নমস্কার, শুভ সকাল। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওয়ে আপনাদেরকে আমার চ্যানেলে সুস্বাগতম। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো চলুন দেখুন, এখানে আমি বেগুনি কেটে নিয়েছি। আজ হবে বেগুনি মুড়ি খাওয়ার জন্য। তো চলুন রেডি করে নিয়েছি বেসনটা, এরপর গরম করে নিয়েছি তেলটা। তারপর গরম গরম তেলের মধ্যে ছেড়ে দেবো বেগুন ভরা বেসনটা, ব্যাস। তারপরে লাল টকটকে করে ভেজে নিলে রেডি হয়ে যাবে বেগুনি। তারপর মুড়িটা জম্পেস্ট করে খেয়ে নেব। আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে বেগুনিগুলো। তো চলুন ঝটপট করে মুড়ি খেয়ে চলে এসেছি। এইদিকে আবার মা করবে আজ পালং শাক দিয়ে বিড়ি কলাইয়ের ডাল। আমি জানি না কীভাবে করবে, মা আমাকে যেইভাবে বললো আমি সেইভাবেই মাকে একটু হেল্প করার জন্য মায়ের একটু হাতে হাত লাগিয়ে দিচ্ছিলাম। তো কলাই টলাই ধুয়ে নিয়ে তারপর প্রেশারের মধ্যে সমস্ত কিছু দিয়ে দিলাম। তো তারপরে মা ওটা করে নিচ্ছিল, মানে সিদ্ধ করে মশলা টশলা দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিয়েছিল। তো যাই হোক না কেন, যেই পদ্ধতি করুক না কেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। এখনও আমার মুখে লেগে রয়েছে, খাওয়া দাওয়ার পরে তো ভয়েসটা দিচ্ছি সেই জন্য। তো চলুন, কার কার পালং শাকের ডাল খেতে ভালো লাগে সেটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমার তো বেশ খেতে ভালোই লাগছিল। তো চলুন বিকেলবেলা আমার মেয়ে এইদিকে খাচ্ছে একটু ভুট্টা ভাজা। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। এর পরের ভিডিও দেখতে হলে ভিডিও একটি লাইক দিয়ে রাখবেন। তো চলুন, টাটা।